হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, মাটন। সবাই পছন্দ করে, কেউ এমন লোক নেই যারা মাটন পছন্দ করে না। তো দেখো কতটা ভালো লাগছে। তাহলে চলো আমি কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখো একদম পরিষ্কার, কোনো বেশি জল নেই এতে। এইভাবে করে তোমরাও ধুয়ে নেবে, পরিষ্কার করে নেবে। তারপর ম্যারিনেট করব। এর জন্য এখানে নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝালটা নিজের পছন্দের মতন ব্যবহার করবে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলোই এক চামচ করে আমি এখানে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে ম্যারিনেট করার সময় ভীষণ টেস্ট লাগে মাংসতে। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই, বেশ তিন চামচ মতন টক দই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। দেখো এখানে সব দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু প্রেশার দিয়েই একটু ম্যারিনেট করতে হবে, যাতে মশলাগুলো মাংসের ভেতর অবধি চলে যায়। আর এই ম্যারিনেটের উপরেই নির্ভর করে মাংসটা কতটা টেস্ট হবে। তো তোমাদের সবসময় বলবো ম্যারিনেট করার সময় হাতে একটু প্রেস করে তারপরেই ম্যারিনেট করো। আর অন্তত আধ ঘন্টা মতন রেখে দিলে ভীষণ ভালো হয়। আর এখানে আমার রাখা হয়ে গেছে, দিয়ে দিলাম এদিকে একটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলেই করব যদিও রান্নাটা। সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা দারচিনি আর এলাচকে আমি একটু ফাটিয়ে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা। একটু পেঁয়াজটা বেশি পরিমাণে এখানে ব্যবহার করব, মাটনে বা চিকেনে যে কোনো মাংসতে একটু পেঁয়াজটা বেশি হলে অনেকটাই টেস্ট বেড়ে যায়। লো ফ্লেমেই ভাজবো পেঁয়াজগুলোকে। দেখো এখানে আমি লো ফ্লেম করে রেখেছি, খুব যেন ব্রাউন না হয়ে যায়, তাহলে কিন্তু মাংসটা একদম ভালো লাগবে না। এই দেখো এখানে আমি মাটনটা ঢেলে দিচ্ছি পেঁয়াজের উপরে। আমি পেঁয়াজটা খুব বেশি লাল করিনি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ বেশ হালকা একটু রঙটা চেঞ্জ হওয়ার পরেই আমি এখানে কিন্তু মাটনটা, ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে নিয়ে নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো খুব ভালো করে আমরা কষিয়ে নিতে পারি। দেখো এখানে যত আমি নাড়াচাড়া করছি এর মধ্যে যতটা জল আছে, ময়েশ্চার আছে, সবটাই বেরিয়ে যাবে। আর কিছুক্ষণ এইভাবে কষাতে কষাতে একদম শুকিয়ে যতক্ষণ না আসছে এইভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য অ্যাড করে দিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। তারপর লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এখানে আবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়ে এসেছে। এই জলটাকেই আমাদেরকে শুকিয়ে নিতে হবে, আর যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ এইভাবে বারে বারে নেড়ে যেতে হবে।
তারপর কষাতে কষাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে মাংসতে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই জলটা ওখানে একটু দিয়ে সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মাটনের ভেতর থেকে দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর মাটনের টেস্টটা তখনই বেশি ভালো লাগে, এইভাবে কষাতে কষাতে একদম শুকিয়ে যাবে, তখন টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই সময় আপনারা যদি চান অবশ্যই প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিতে পারেন। আমি এখানে প্রেশার কুকারে আজকে করব না, এটা পুরোটাই আমি কড়াইতেই করে নিচ্ছি। আর এইভাবে করলে ভীষণ ভালো লাগে, মাটনের টেস্টটা একদম অন্যরকম লাগে। এখানে আমি সামান্য নুন অ্যাড করে দিয়েছি, যদি কম হয় আপনারা টেস্টটা বুঝে এখানে নুনটা অ্যাড করবেন। সবগুলোকে আরও একবার মিশিয়ে নেব। যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে এভাবে কষিয়ে নিতে হবে। এই জলটা যখন একদম শুকিয়ে যাবে একদম শুকিয়ে যাবে তখনই বুঝবেন যে আমার এখানে কষানো হয়ে গেছে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখানে যে জলটা বেরিয়েছে ম্যারিনেট করার সময় সেই জলটা একদম অনেকটাই শুকিয়ে এসছে। এইভাবে ক্রমাগত নাড়তে হবে। আর আমি এখানে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটা এর মধ্যে এই সময় অ্যাড করে দিয়েছি। আলুগুলোকেও মাংসের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ আমি আলুগুলো খুব একটা সেদ্ধ করিনি, সামান্য ভাজা করেই তুলে রেখে দিয়েছিলাম। দিয়ে এইভাবে মাংসের সাথে মিশিয়ে দিলাম। অনেকটাই শুকিয়ে এসছে। দেখুন এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেক এইভাবে, যাতে আলুটাও বয়েল হয়ে যায়। বেশ মিনিট দশেক পর আমি ঢাকা তুলে আবার দেখাচ্ছি। এখানে দেখুন তেলটা উপরে ছেড়ে এসেছে আর মশলাটা একেবারেই শুকিয়ে এসছে। এখানে কষানোটা প্রায় হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই একবার আপনারা করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। সবগুলো কষানো হয়ে গেছে। এখানে দেখুন একদম শুকিয়ে গেছে, ঝোলটা একদম আর নেই, এক্সট্রা যে ঝোলটা ছিল সেই জলটা একদম এখানে নেই। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে আরও একটু ভালো করে বয়েল হয়ে যাক। এবার ঢাকনাটা তুলে আরও একবার আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একেবারে শুকিয়ে গেছে, মানে আমার এখানে কষানোটা প্রায় হয়ে গেছে। সবাই জানে মাংস রান্না করাটা এমন কোনো ব্যাপার না, তাও আমি প্রসেসটা এইভাবে করেছি, এতে টেস্ট অনেকটা বেড়ে যায়। আমি এখানে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, তো সেই জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সব সময় চেষ্টা করবেন যেই কোনো গ্রেভিতে উষ্ণ গরম জলটা ব্যবহার করতে, তাহলে রান্নার প্রসেসটা একই রকম রয়ে যায়, তা না হলে থেমে যাবে ঠান্ডা জলটা দিলে। দেখুন আমি এখানে যেহেতু উষ্ণ জল দিয়েছি, খুব বেশি সময় লাগেনি আমার এখানে রান্নাটা হতে। এইভাবে আমি গ্রেভিটা এইটুকু রেখেছি আর রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তাহলে কতটা সহজ, আর দেখুন আমি পরিবেশন করে দেখালাম কতটা সুন্দর লাগছে দেখতেও, যেমন সুন্দর হয়েছে খেতে অবশ্যই অনেকটাই ভালো লাগবে। অবশ্যই রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।